রেলের অমানবিক রূপ, ট্রেন থেকে পড়ে ছটফট করল রেলেরই কর্মী, সাহায্য করতে এলো না কেউই। শনিবার সন্ধ্যায় এক ব্যক্তি পূর্ব বর্ধমান জেলার দেবীপুর রেল স্টেশনে ট্রেনে উঠতে গিয়ে রেল লাইনে পড়ে যায়। গুরুতর জখম হয় ওই ব্যক্তি। এরপর স্থানীয়রা তাকে রেল লাইন থেকে উদ্ধার করে স্টেশনে নিয়ে আসে এবং দেখা যায় তার বাঁ হাতটি খোয়া গেছে। যন্ত্রণায় ছটফট করতে থাকে ওই ব্যক্তি। তৎক্ষণাৎ প্রত্যক্ষদর্শীরা স্টেশন মাস্টারকে খবর দেয়, কিন্তু কোনো রেলকর্মীকে সেই সময় পাওয়া যায়নি।
কিন্তু রেলের কোনো স্টাফ নেই যে ওকে হসপিটালে পৌঁছাবে। এই তো দেবীপুর প্ল্যাটফর্ম শর্টকাট করছে, আপনি ভিডিও কল করুন, আমি ওনাকে দেখাচ্ছি। এইটা ভাইরাল করে এমন অবরোধ হবে দেবীপুরে, আপনারা রাস্তা সামলাতে পারবেন না স্যার। আবার উনি নাকি বলছে রেলের স্টাফ, তার মানে বুঝতে পারছেন আজকে মানে কিভাবে আপনাদের মানে রেল প্রশাসন কিভাবে শুরু করেছে। উনি বলছে তো রেলের স্টাফ। আমি মানলাম, আমি শুনুন শুনুন স্যার, আমি শুনুন, আমি মানলাম উনি রেলের স্টাফ নয়, কিন্তু এটা প্যাসেঞ্জার তো।
প্রায় 1 ঘন্টা কতক্ষণ হয়েছে মোটামুটি?
আপনি আমাকে ভিডিও কল করুন, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে দেখাচ্ছি আপনি প্যাসেঞ্জারটা কীভাবে ছটফট করছে, মানে সে একটু বেঁচে থাকার জন্য। কিন্তু এমন কোনো রেলের স্টাফ নেই যে টিকিট মাস্টার, গেটম্যান কিংবা কোনো আরপিএফ স্টাফ, জিআরপি স্টাফ কেউ নেই যে ওকে একটু মানে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। স্টেশন মাস্টারকে হাজারবার বলা হচ্ছে, ও এখানে বলছে সেখানে ফোন করছে, বলছে আমি নতুন ডিউটি করছি, আমি কি করবো বলবো। আমরা হাজার 3-4 বার গেছি ওনাকে। এই ছেলেটা আবার নতুন জয়েন করেছে, টিকিট মাস্টার, টিকিট এখন যে টিকিট আছে সে নতুন জয়েন করেছে, 3 দিন না 4 দিন হয়েছে। ও এখনো নিয়ম কানুন কিছু জানে না। আপনি একটা কাজ করুন, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে ভিডিও কল করছি, আপনি দেখাচ্ছি, দেখুন শুধু সিনটা অবস্থাটা দেখুন শুধু।
আবারও রেলের গাফিলতি ধরা পড়ল দেবীপুর স্টেশনে। প্রায় 1 ঘন্টা স্টেশনের ওপর ছটফট করতে থাকে ওই আহত ব্যক্তি। এরপর ওই আহত ব্যক্তির মোবাইল ফোন থেকে এলাকার মানুষরা তার বাড়িতে খবর দেয়। জানা যাচ্ছে ওই ব্যক্তির বাড়ি পোলবা থানা এলাকায়। ঘণ্টাখানেকের মধ্যে বাড়ির সদস্যরা স্টেশনে হাজির হয়। তখনও পর্যন্ত রেল আধিকারিকদের দেখা যায়নি। এরপর এলাকার মানুষ এবং ওই আহত ব্যক্তির বাড়ির লোক তারা উদ্ধার করে 8:30 নাগাদ আপ বর্ধমান লোকালে পড়ে তাকে চিকিৎসার জন্য নিয়ে যায়, এমনটাই জানা যাচ্ছে। আরও জানা যাচ্ছে ওই আহত ব্যক্তি রেলেই কর্মরত ছিলেন এবং ডিউটি সেরে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। তবে এর আগেও আমরা দেখেছি রেলের উদাসীনতার চেহারা এবং কিছুদিন আগেই দেবীপুর স্টেশনে স্কুল ছাত্রী ট্রেন থেকে পড়ে গিয়ে আহত হয়। সেই সময়ও কোনো রেলের আধিকারিককে দেখা পাওয়া যায়নি। এক সাংবাদিকের প্রচেষ্টায় সময় মতো তাকে হাসপাতালে নিয়ে গেলে সে প্রাণ ফিরে পায়।
এই যে এইভাবে পড়ে গিয়ে হাসপাতালে লাইনে পড়েছিল, সবাই তোলাতুলি করে আসো আর কি।
মানে গাড়িতে উঠতে গেছিলো বা সেরকম কিছু গাড়ি দিয়ে
হ্যাঁ, গাড়িতে উঠতে গিয়ে স্টেশন আপ ডাউনের জন্য এটা হয়েছে, উঁচু নিচের জন্য।
দিয়ে এই মুহূর্তে কেউ এসছে, মানে রেলের কেউ?
না, এখনো আরপিএফ অব্দি আসেনি,
কেউ আসেনি,
স্টেশন মাস্টার অব্দি আমি দেখতে পাইনি, হয়তো এসেছে কিনা তা জানি না।
কেউ আসে না।
Bureau report, PB news.
R M painter, Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।